আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে কিন্তু আপনাদের জন্য খুব দারুণ একটি কালেকশন নিয়ে হাজির হলাম। তো এটা হবে একদম খুবই সিম্পল এবং শ্যাম্পু আর কি, শ্যাম্পুর কালেকশন যেটা বলে। তো হার্বাল শ্যাম্পু কিছু তিনটা প্রোডাক্ট মেনলি আমরা দেখাবো। তো তিনটা কিন্তু কিছু হার্বাল রয়েছে, আবার কিছু মেডিকেটেড রয়েছে। তো ভাইয়া আমাদেরকে বলবে। তো অ্যাড্রেসটা কিন্তু লাস্টে দেওয়া থাকবে, ফোন নাম্বার বা ডিটেলস এখানে আসার যে অ্যাড্রেসটা, তো সেটা কিন্তু লাস্টে দেওয়া থাকবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর ডেসক্রিপশন বক্সও কিন্তু চেক করে নেবেন অ্যাড্রেসটা পেতে হলে। আচ্ছা ভাইয়া, এক এক করে শ্যাম্পুগুলো দেখাই দেন আমাদেরকে আর বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, thank you. এটা হচ্ছে কেটোক্সিম শ্যাম্পু 75 ml। এটা হচ্ছে আপনার কেটোকোনাজল 2%, যেটা হচ্ছে আমাদের মাথায় যে খুশকি থাকে সেই খুশকিটা দূর করে দেয় এবং খুশকি দূর হয়ে যাওয়ার পরে যখন স্কিনের স্ক্যাল্পটা পরিষ্কার হয়ে যায়, যার ফলে আমাদের চুল পড়াটা কমে যায় ধীরে ধীরে। এটাতে অ্যালোভেরা আছে 10% প্লাস বায়োটিন আছে। বায়োটিনটা হচ্ছে আসলে আমাদের চুলের একটা ভিটামিন। সেই ভিটামিনটা যখন আপনার পর্যাপ্ত পরিমাণে থাকে তখন চুল পড়া কমে যায়। এটা হচ্ছে 550 টাকা।
550 টাকা অনলি। এটার কি মানি ব্যাক গ্যারান্টি বা?
জি জি, এটা গ্যারান্টি অবশ্যই আছে, মানি ব্যাক গ্যারান্টি।
আর এগুলোর কিন্তু রিভিউটা অনেক ভালো, কিন্তু অনেক ভালো প্রোডাক্ট দেখানো হচ্ছে। আচ্ছা, মেড ইন এটা বলে দেন।
হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে না মেড ইন ইন্ডিয়া। এটা আপনার ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে উনি সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট, কোনো ভেজাল বা কোনো খারাপ প্রোডাক্ট কিন্তু আমরা দিন, আপনারা জানেন অবশ্যই।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট এবং মেডিকেটেড।
তো আগে যে প্রোডাক্টগুলো দেখা হয়েছে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মেডিকেটেড। এই যে দেখুন, এটা হচ্ছে শ্যাম্পুটা হচ্ছে আপনারা মোটামুটি
আর এটা হচ্ছে কেটোকোনাজল 2% অ্যালোভেরা উইথ বায়োটিন আছে সাথে।
এখানে কিন্তু সাথে এগুলো আমরা পাবো।
জি,
এই যে প্রাইসটা হবে 500 টাকা, 550 টাকা।
550।
আচ্ছা, তো এটার হচ্ছে মোটামুটি কয়টা ব্যবহার করলে কাজ হতে পারে?
এটা একটা ব্যবহার করলে উনি মোটামুটি রেজাল্ট পাবে। এটা হচ্ছে ব্যবহার করার নিয়মটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে সপ্তাহে 3 দিন ব্যবহার করবে। 2 থেকে 3 ml shampoo নিবে, নিয়ে তারপরে এটা 5 মিনিট দিয়ে রাখবে। 5 মিনিট পরে মাথাটা ওয়াশ করে ফেলবে পানি দিয়ে। তারপর আর কিছু করা লাগবে না।
আচ্ছা,
উনি 10 থেকে 15 দিনের মধ্যে একটা রেজাল্ট আসবে।
আপনারা কিন্তু ইউজ যখন করবেন, যা অনেকেরই কিন্তু দেখা যাচ্ছে এখন কিন্তু সব থেকে বিশেষ যে সমস্যা আমাদের, এটা কিন্তু সবার মানে যে কোনো আপুরই চুল পড়ে যায় বা চুল রুক্ষ বা ভেঙে ফেটে যায়, তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন।
জি
অবশ্যই মানে আশা করি মানে 100% গ্যারান্টি সহকারে বলতে পারি যে ভালো একটা প্রোডাক্ট কিন্তু আপনাদের সাথে সামনে তুলে ধরা হচ্ছে। অবশ্যই প্রোডাক্টটা আপনারা একবার হলেও রিভিউ করবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কত ভালো। এই যে দেখুন, চুলের মেনলি চুলের কোনো সমস্যা হবে না। আর এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, আপনাদেরকে বারবার বলে দিচ্ছি। এই যে আর এখানে কিন্তু কিটোজেন আছে। আচ্ছা, আরও দুইটা প্রোডাক্ট দেখাবো।
কেটোকোনাজল। আচ্ছা, এটা হচ্ছে নতুন নিউ প্রোডাক্টটা এসেছে, এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে। লেমন গ্রেস। এটা হচ্ছে একটা শ্যাম্পু আর একটা হচ্ছে কন্ডিশনার। শ্যাম্পুটা হচ্ছে চুল পড়া বন্ধ করবে এবং খুশকি চলে যাবে। এটাও সেম কাজ করবে। এটা শ্যাম্পুটা দিয়ে তারপরে কন্ডিশনারটা ব্যবহার করবে। এটা প্রাইস হচ্ছে আপনার 950 টাকা।
950 টাকা। সবগুলো কি মানি ব্যাক গ্যারান্টি আছে?
জি।
আচ্ছা, যদি আপনার কাজ না হয় সেক্ষেত্রে কি?
সেক্ষেত্রে বিশেষ করে আমাদের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টে কেউ এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করতে পারেনি, আশা করি করতে পারবেও না।
এখানে কিন্তু অনেক ভালো, মানে ভালো রিভিউ দিয়েছে সবাই, আর অনেক ভালো কিছু কিন্তু শ্যাম্পুর কালেকশনও কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এটা একটু এই যে দেখাচ্ছে, এটা কিন্তু শ্যাম্পু প্লাস কন্ডিশনার দুইটাই আছে।
এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে কন্ডিশনার।
হ্যাঁ, তিনটা ব্র্যান্ডেরই দেখাবো, তিনটা কিন্তু আলাদা আলাদা ব্র্যান্ডের। এটা হচ্ছে কোথাকার ভাইয়া?
এটা থাইল্যান্ড
এটা হচ্ছে থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট এটা।
এবং অরিজিনাল প্রোডাক্ট,
তো ভাইয়া কিন্তু অবশ্যই ঘুরে ঘুরে কিন্তু সব জায়গা থেকে নিয়ে আসে, আর এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল, আর এগুলো কিন্তু শুধুমাত্র এখানেই পাবেন।
আমার কাছেই পাবে ওনারা।
শ্যাম্পু প্লাস কন্ডিশনার দুইটাই আছে আর কি। আচ্ছা, প্রাইসটা বললেন 950 টাকা।
এটা 950 টাকা।
আচ্ছা, ওকে। তো আর একটা প্রোডাক্ট দেখবো এখন।
আরেকটা হচ্ছে কোকোনাট অয়েল শ্যাম্পু।
আচ্ছা, এটা হচ্ছে কোকোনাট অয়েল শ্যাম্পু আর কি। আচ্ছা
এটারও কাজ হচ্ছে সেম, চুল পড়া বন্ধ করবে, খুশকি চলে যাবে, এবং এটা হচ্ছে আপনার কন্ডিশনার প্লাস হচ্ছে শ্যাম্পু। এটার দামও 950 টাকা। এটাও থাইল্যান্ডেরই প্রোডাক্ট।
আচ্ছা, 950 টাকা আসবে। এটা হচ্ছে কোকোনাটের, ওইটার এটা কি সেম নাকি ফ্লেভারটা আলাদা নাকি এরকম টাইপের কিছু?
না, ফ্লেভারটা আলাদা, ফ্লেভারটা আলাদা, হার্বাল।
আচ্ছা, একই ব্র্যান্ডের। আচ্ছা, হার্বাল, একই ব্র্যান্ডের হার্বাল শ্যাম্পু, জাস্ট ফ্লেভারটা আলাদা হবে। এটা হচ্ছে কোকোনাটটা হবে, আর ওইটা কি অ্যালোভেরা?
এটা হলো লেমন,
ও আচ্ছা, লেমন, দুইটা আর কি,
লেমন গ্রেস একটা আপনার হার্বস টাইপের গাছ।
হার্বাল আর কি। আচ্ছা, তো এটার হচ্ছে, তো তিনটার রিভিউ দেখালাম।
জি।
তো অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন, কারণ এটা অনেক ভালো মানের শ্যাম্পুর কালেকশনে কিন্তু দেখানো হচ্ছে। অবশ্যই রিভিউ দিবেন কেমন হয়েছে। আশা করি অনেক ভালো বেটার রেজাল্ট আপনারা পাবেন, কারণ অনেক ভালো এবং ভালো ব্র্যান্ডের কিছু শ্যাম্পুর কালেকশন কিন্তু দেখালাম। তো এখানে আবার এখানে এসে শপে এসে কিন্তু বিস্তারিত দেখেও আপনারা নিয়ে নিতে পারেন। অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু দেখাচ্ছি, কারণ এখনকার সময় দেখা যায় যে সব সময় আমরা ভেজাল প্রোডাক্টগুলো, শ্যাম্পু যেগুলো কিনে থাকি এগুলো কিন্তু ভেজাল প্রোডাক্টই বেশি হয়ে থাকে।
আচ্ছা, আরেকটা ইয়ে আছে আমাদের, আমাদের এখান থেকে কেনাকাটা করলে যদি কেউ 2000 টাকার কেনাকাটা করে তাহলে আমাদের ভিজিটিং কার্ডে একটা কোড নাম্বার দেওয়া থাকবে, প্লাস আমাদের এখানে এন্ট্রি করা থাকবে।
তো আচ্ছা,
আমরা এটা মাস শেষে আমরা এটা ইয়ে করব, রেফেল ড্র করব। এখানে আমাদের তিনজনকে পুরস্কৃত করা হবে, তিনজন কি বা পাঁচজন, ঠিক আছে? আর
তাহলে তো অনেক চমৎকার একটা নিউজ কিন্তু আপুদের দিয়ে দিচ্ছে। অবশ্যই ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনারা আসলে বেটার রেজাল্ট যেটা সেটা বুঝতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের, এটা অ্যাড্রেস না?
জি,
ভাইয়াদের কিন্তু আরেকটা কথা বলে রাখতে চাই, এটা ভাইয়াদের কিন্তু ফেসবুক আইডিও রয়েছে, ওখানেও কিন্তু আপনারা কি মেসেজ করতে পারেন।
ওয়েবসাইট আছে, ফেসবুক আইডি আছে।
হ্যাঁ, এই যে ফোন নাম্বার দুইটা রয়েছে, দুইটাতেই কিন্তু সৌরভ ভাইয়ার সাথে কানেক্ট হতে পারেন, হয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। শুধু এই প্রোডাক্ট না, অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু রয়েছে, সেইগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। ফোন নাম্বার কিন্তু এখানে দুইটা রয়েছে, দুইটাতেই সংযুক্ত হতে পারবেন না।
হ্যাঁ, ইমো নাম্বার এয়ারটেলটা, ইমোতেও যোগাযোগ করতে পারবে
আচ্ছা, ইমুতে সরাসরি সংযুক্ত হবেন। আর এটা হচ্ছে যারা যদি শপে চলে আসতে চান তাহলে শপ নাম্বার 118 আর বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেটের ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন শপটা।
কাঁচা বাজারের সাথে। আপু আরেকটা কথা একটু বলি, সেটা হচ্ছে যারা স্টুডেন্ট, আমাদের স্টুডেন্টদেরকে 5% আমরা ডিসকাউন্ট করে দিব।
এটা হচ্ছে কাঁচা বাজারের সাথে। আচ্ছা, ওকে,
আর যারা স্টুডেন্ট না, হ্যাঁ, আর অন্যদের 3% আমরা ডিসকাউন্ট করে দেব।
অনেক গুড একটা নিউজ আপনাদের জন্য। হ্যাঁ, ওকে, তো অনেক ভালো ডিসকাউন্টও কিন্তু দিয়েছে, কারণ আমরা হচ্ছে মানে ভাইয়াদের একদম নতুন, আচ্ছা নতুন একটা কোম্পানি, বা আপনারা বুঝবেন যখন হচ্ছে এটা প্রোডাক্টটা ইউজ করবেন তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে হ্যাঁ রেসপন্সটা কেমন, সেটা কিন্তু জানাবেন অবশ্যই।
জি, অবশ্যই ভালো রেসপন্স করবে ইনশাল্লাহ।
তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।